আপনারা এই টাইপের ফটোগুলো খুবই ভাইরাল গতিতে দেখেছেন। আজকে আপনাদেরকে শেখাবো এই টাইপের ফটোগুলো দিয়ে আপনারা কীভাবে আপনারা ওয়ান ক্লিকে আপনারা রিলস ভিডিও তৈরি করবেন। আপনারা যদি এরকম রিলস ভিডিও তৈরি করতে চান আপনার ভিডিওর জন্য, রিলসের জন্য, তাহলে আজকের এই ভিডিওটা আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আপনারা কীভাবে তৈরি করবেন জাস্ট ওয়ান ক্লিকে, সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে শেখানো হবে। তো চলুন শুরু করছি আজকের এই ভিডিও। এরকম ধরনের অ্যাটিটিউড রিলস ভিডিও তৈরি করার জন্য আপনাদেরকে চলে আসতে হবে CapCut অ্যাপ্লিকেশনে। CapCut অ্যাপ্লিকেশনে চলে যাচ্ছি। CapCut অ্যাপ্লিকেশনে যাওয়ার আগে আপনাদেরকে যে কোনো একটি VPNকে কানেক্ট করে নেবেন। আমি একটি VPN connect করেছি, সেই VPNটার নাম হচ্ছে সুপার VPN। আপনারা প্লে স্টোরে গিয়ে আপনারা ইনস্টল করে সেই VPNটাকে আপনারা ওপেন করে নেবেন। দেন ওপেন করার পর আপনারা CapCut অ্যাপ্লিকেশনে চলে আসবেন। CapCut অ্যাপ্লিকেশনে আসার পর আপনারা এখানে টেমপ্লেট একটি অপশান পাবেন, আপনারা তারপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন, টেমপ্লেট শো হয়েছে। তো আপনারা এখানে সার্চ বাটন ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আমি টেমপ্লেট সার্চ করে নেব। টেক্সটে দিয়ে আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনারা এরকমই ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আপনারা অনেকগুলো টেমপ্লেট দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো টেমপ্লেট চলে এসছে। তো যে টেমপ্লেটটা আমি ব্যবহার করব সেই টেমপ্লেটটা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন থ্রি ফায়ারের ফটো দেওয়া আছে। আপনারা তারপরে ক্লিক করে দেবেন। আপনারা এই থ্রি ফায়ারের যারা ফটো তৈরি করতে পারেননি বা এরকম ধরনের পোস্টার যারা তৈরি করতে পারেননি, তারা আই বাটনে একটি ভিডিওর লিঙ্ক পেয়ে যাবেন। সেই ভিডিওটা দেখে আপনারা এই টাইপের ফটোগুলোকে ক্রিয়েট করে নিতে পারবেন, বা ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে আপনারা দেখে আসতে পারেন। তো প্রথমে আপনারা সেই ফটোগুলোকে আপনারা তৈরি করে নেবেন। এখানে আপনারা দেখতে পেয়েছেন ইউজ টেমপ্লেট। তো ইউজ টেমপ্লেটে ক্লিক করে দেবো। এখানে আপনারা ইউজ টেমপ্লেটে ক্লিক করে দেবেন। দেন ইউজ টেমপ্লেটে ক্লিক করার পর এখানে আপনারা তিনটি সেকশন পাবেন, all section, video section, photo section. এখানে দেখতে পাচ্ছেন তিনটি সেকশন পাবেন। তো যেহেতু আমার ফটো দিয়ে তৈরি হবে রিলস ভিডিওটা, তো এখানে আমি ফটো সেকশনে ক্লিক করে দেবো। তো প্রথমে আমি ফটো সিলেক্ট করব। তো এখান থেকে আমি প্রথমে একটি ফটো সিলেক্ট করে নিচ্ছি। তো থ্রি ফায়ারের ক্যারেক্টারের মাধ্যমে আমি সেই ফটোটাকে সিলেক্ট করলাম। তারপর সেই পোস্টারটা সিলেক্ট করব, থ্রি ফায়ারের যেটা প্রোফাইলের পোস্টার বা প্রোফাইল, সেটা আমি সিলেক্ট করব। তো এখান থেকে আমি সেটা সিলেক্ট করে নিচ্ছি। দেন সিলেক্ট করার পর এখান থেকে আমি সেই থ্রি ফায়ারের যেটা ওয়াল পোস্টার আমি সেটা সিলেক্ট করে নেব, বা যে ফটোটা আমি এডিট করেছি আমি সেই ফটোটা সিলেক্ট করব। তারপর এখানে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। আপনারা এখানে চারটি ক্লিপ দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এখানে আমি নেক্সট বাটনে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন ভিডিওটা প্লে হচ্ছে। প্লে হওয়ার পর দেখতে পাচ্ছেন ছবিটা একদম অর্ধেক কাটা আছে। তো এটাকে আমাদেরকে ক্রপ করে নিতে হবে। তো ক্রপ করার জন্য আপনারা সেই ক্লিপের ওপরে ক্লিক করে দেবেন। তো এখানে আমি ক্লিপের ওপরে ক্লিক করে দিলাম, তারপর ক্রুপ অপশানে ক্লিক করে দেবো। তারপর এই যে ফটোটা ক্রুপ হয়ে যাচ্ছে, ক্যারেক্টারের ফটোটা, এটাকে আমি ক্রুপ করে নিচ্ছি এভাবে। আপনারাও ক্রুপ করে নেবেন, আপনাদেরও একই সমস্যা হবে। তো এখানে আমি ক্রুপ করে নিলাম। দেন ক্রুপ করার পর একদম শেষ 4 নম্বরের যে ক্লিপটা দেখতে পেয়েছেন, আপনারা সেই ক্লিপের ওপরে ক্লিক করে দেবেন 4 নম্বর। তারপর ক্রুপ অপশানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পেয়েছেন লেভেল। তো আপনারা যে অংশটা রাখবেন আপনারা সেই অংশটাই এরকমভাবে আপনারা ক্রুপ করে নেবেন। এরকম ক্রুপের অপশান পাবেন, আপনারা ক্রুপ করে নেবেন। তারপর রাইট চিহ্নতে ক্লিক করে দেবেন। দেন রাইট চিহ্নতে ক্লিক করার পর এখানে দেখতে পেয়েছেন এক্সপোর্ট, আপনারা তার উপরে ক্লিক করে দেবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন 1080, আপনারা তার উপরে ক্লিক করে দেবেন। এখানে যদি আপনারা রেজুলেশনটাকে আপনারা বাড়াতে চান, এখান থেকে আপনারা বাড়াতে পারেন। তারপর ডনে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাবেন দুটি অপশান দেওয়া আছে, এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, মানে এই ভিডিওটা যদি আপনারা এক্সপোর্ট করতে চান বিনা ওয়াটারমার্কে, তাহলে আপনাদেরকে এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করে দেবেন। আপনারা ক্যাপকাটের এই অংশটুকু ভিডিওর মধ্যে দেখাতে চান, এই যে অংশটা দেখতে পেয়েছেন ক্যাপকাট, এই ক্যাপকাট লোগোটা যদি আপনারা ভিডিওর মধ্যে রাখতে চান তাহলে আপনারা এক্সপোর্টে ক্লিক করে দেবেন। যেহেতু আমি এই ভিডিওর মধ্যে ক্যাপকাটের লোগো আমি রিমুভ করে দেবো, তার জন্য আমি এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্কে ক্লিক করে দেবো। এখানে অলরেডি ভিডিওটা সেভ হতে শুরু হয়ে গেছে, দেখতে পেয়েছেন। এখানে অলরেডি ভিডিওটা সেভ হয়ে গেছে, দেখতে পেয়েছেন।